দিছে কোচ দিয়ে তো ঝামা কোপ, কোপ দিলি ক্যাশ ম্যাচ করে হচ্ছে কেমন জানি গিতে গেছে, গিতে গেলি সব করে লাইট মেরে দিছে, লাইট মেরে দিলি।
আমরা যতদূর জানি আপনার কাছে খুব সুন্দর একটি ঘটনা আছে খেজুর গাছ কাটা নিয়ে। হ্যাঁ, যদি ঘটনাটি আমাদের মাঝে একটু শেয়ার করতেন।
জি জি, ঘটনাটা আজকে থেকে 30 বছর আগের ঘটনা। ঘটনাটা আমার নিজের সাথে ঘটনা না ঘটনা, এটা হচ্ছে আপনার আমার এলাকার প্রতিবেশী।
হুম। হুম।
তো আমার গ্রাম থেকে যে ব্যক্তি ছিল যার সাথে ঘটনাটা ঘটেছে সে ব্যক্তিটা আমার গ্রামেরই।
হুম।
আর যে খেজুর বাগানটা ছিল তা আমার গ্রাম থেকে 2-3 গ্রাম দূরে, বড় একটা খেজুর বাগান।
হুম।
দীর্ঘদিন ধরে সে ওই খেজুর বাগানে গাছ কাটে।
হুম। হুম।
তো ওই বছর সে গাছ কাটার জন্য নিজে একটা কুড়ে বাঁধিছে, কারণ বিভিন্ন সময় এলাকার ছেলেপেলেরা রসমস চুরি করে নিয়ে যায়, সেই জন্যই সে ওই জায়গাটা কুড়িয়ে বান্ধিছে তার পাশের বাগানে।
হুম। হুম।
তা কুড়িটা বান্ধার পরে সে রস পাহারা দেয়।
হুম।
হঠাৎ করে একদিন সে ঘুমায় গেছে, ওই দিন আর বাগানে যায়নি সে রস দেখতি। না গেলি যে দেখে কি যেন রস নেই, ঠিলে মিলে ভাঙ্গা, ঠিক আছে, যাই গেল। তারপরেও সে প্রতিদিনের মতন যায়, যে দেখে, তারপরে ঘুমায় পড়ে। শেষ রাত হলে রসটা চুরি হয় ম্যাক্সিমাম শেষ রাত্রি।
হুম।
2-3 দিন এরকম গেছে। যার পরে আবার একদিন ওরকম সে ঘুমায় গেছে শেষ রাত্রির দিকে ক্লান্ত হয়ে। পরে দেখে কি যেন সেই জায়গায় আজের আর রস নেই, ঠিলে মিলে ভাঙ্গা, গাছের কল, খেজুর গাছের সাধারণত কল দেয়, বাঁশের চটি দিয়ে কল দেয়, ওই কলে কলমাল সব ভাঙ্গা, কলমাল ভাঙ্গা থাকলে উনি পরের দিন খুব কায়দা করে গেছে টেছে ডাল শুটকি মুটকি লইয়ে।
হুম। হুম।
তো ওই দিনকে এরা দেখতেছে কি বড় বড় চোখ, রক্ত ফোটা, ঠিক আছে।
হুম।
তারপরে হচ্ছে মানে কৃষির মতন কব আমারে যা বলিছে, তো সেটা আছে আমারও বলিছে তার ছেলে, তার যে ছেলে ছিল বান্দরের মতন আর কি, কিন্তু গায়ে রুমা রুমা মেলা রুমা রুমা ভাব।
হুম। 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 হুম।
তা উনি খুব কায়দা কারণ করে ভালো বাঁশের লাঠি এখান লইছে, লইয়ে তো দিছে ঝামা বাড়ি।
হুম। হুম।
জামা বাড়ি দিলি আপনার বাড়ি দেওয়ার পরে সে উধাও হয়ে গেছে, গায়েব, এক কথায় গায়েব। কিন্তু উনি একটু আতঙ্কিত হয়েছে। আতঙ্কিত হওয়ার পরে তারপরেও বিষয়টা মালুম করি নাই, উনি ওইভাবে চলে আইছে। চলে আসার পর আবারও দীর্ঘদিন এরকমভাবে কাজ প্রায় শেষের পথে, মানে আপনার খেজুর গাছের ফালা বলে, ফালা অন্তর অন্তর গাছ কলম কাটা বঙ্গ দেয়, 2-3 দিন কাটা বাদ দেয়, বাদ দেওয়ার পরে আবার গাছ কাটে।
হুম হুম
তো ওই বার হচ্ছে শেষ ফালা, মানে ওই বছরের পরে শীত শেষ ফিরায় আর গাছ কাটবে না। তো ওই সময় আবার দেখে ওই মাল ওইনে আবার রস খাচ্ছে, আইসে গাছে আসলি ওই আপনার ই কয় কোষ কয়, যারে কোষ মাছ কুপায়, ঠিক আছে, ওই কোষ রাইছে ওই দিন নিজে সেফটির জন্য দিছে কোষ দিয়ে তো ঝামা কোপ, কোপ দিলি ক্যাশ ম্যাচ করে হচ্ছে কেমন জানি গিতে গেছে, গিতে গেলি সব করে লাইট মেরে দিছে, লাইট মেরে দিলি দেয় কি যেন কিছু না, সন্নির পরে কোষ রয়েছে।
হুম, মাছ কোপায় আর কি যারা। হুম হুম হুম
অবাক বিষয় কিন্তু, সন্নির পরে কোষ রয়েছে, ক্যাসর ম্যাসর করে উঠিছে।
হুম
সে তখন কিন্তু মনে তো একটা ভয় পাইছে, মনে একটা ভয় ফালি সে ওয়েন্দে কিন্তু আপনার চলে আইছে। আর সে করলাম বাড়ি এসে বিষয়টা তার বউরে কইছে, এরকম অমুকের মা এরম এরমের এই বছর তো গাছ কাটতে খুব, প্রতি বছর তো জিতফলারা ডিস্টার্ব করে, এবার কিন্তু একটু অন্য মাধ্যম হলো, আমি বুঝলাম না বিষয়টা যে কি হলো।
হুম
আমি থাকলাম বাড়ি থুয়ে সারা বছর ঠিক মতন রস আনতে পারলাম না, আমি যেদিনই গম পড়ি সেদিনই এই কামটা ঘটে। তারপরে করছে যে তুমি হচ্ছে কি দেইছো না কি দেইছো, খালি খালি গমে জ্বলি যাই ওই ওরিছো নাই। সে একটু ওই আপনার একটু তামুক তুমুক খাইতো এক কথা, ঠিক আছে, বুঝেন সিদ্ধি মিদ্ধি খাইতো আর কি, এই জন্যে বাড়িতে একটু তার ওই নজরে দেখে যে তুমি ওই খাইয়ে মাইয়ে না বিদিকির মারি কি করিছো তা তুমি জানো, ঠিক আছে।
হুম
এই করে টোরে আপনার ওই বছর গেল, পরের বছর এরকম উনি আবারও সেই জায়গায় যে ঘর বান্ধিছে, ঘর বান্ধার পরে ওই গাছ তো কাটতিছে, গাছ কাটতিছে কাটতিছে, তা ফালা, খেজুর গাছের ফালা কয় গ্রাম অঞ্চলে, দুই নাম্বার ফালায়, দুই নাম্বার ফালায় গাছ কাটতে গেছে।
হুম হুম
গাছ কাটার পরে আইসে দ্বিতীয় দিন, আচ্ছা পয়লা দিন, দ্বিতীয় নাম্বার ফালার পয়লা দিন গাছ কাটিয়ে আইছে।
হুম
পরের দিন বাড়িতে গেছে, রাত্রি 12টাত লয়ে গেছে, বউরে কয়ে টয়ে গেছে যে কি বাজার সাদাই লাগবে, একবারে বাজারেতে বাজার করে পরের দিন বাড়ি আসবে। মানে ওই দিন তার নাকি রস বেচার একটা টেন্ডার আছে, ওই আমাকে ওই জায়গায় একটা কলেজ আছে, ওই কলেজের ছেলে ফেলেরা হোস্টেলে যারা থাকে ওরা আর কি রস নেবে, তো ওর সাথে রস টস বেঁচে টেছে উনি বাজার টাজার করে টোরে নিয়ে আসবে আর কি। বোদ্দার দে সল রে দিয়ে লেহাই টেহাই লয়ে গেছে, একটাই সল, সল রে দিয়ে লেহাই টেহাই লয়ে গেছে যেন কি দেখি লাগবে লিস্ট টিস্ট এগুলো লেহাই টেহাই লয়ে যাওয়ার পরে উনি তো চলে গেছে। চলে যাওয়ার পরে পরের দিন সকাল হয়ে গেছে, বউ বাড়ি আসে না, বউ ছেলে মেয়ে পথে জাগো দেয় আমাকে অমুকের বাপরে দেইছো নাই, তো তারা কোসে না আজ তো দেহাটা হলো না, কোয়ানে কি ক্ষতি হয় না। পরে খুঁজদি খুঁজদি সল গেছে স্কুলে, মা সল রে লয়ে গেছে যেন কোন জায়গা আছে, সারাদিন লোকটা আসলো না বাজার করে লয়ে আসার কথা কইয়ে। তারপরে যাইয়ে দেয় কি যেন খেজুর গাছের গোড়ায় একদম শুকনো কড়কড়িয়ে মাটিতে, একদম কড়কড়িয়ে মাটি যারে কয় একদম কড়কড়িয়ে শুকনো, সেই মাটির মধ্যে কল্লা ফুতা পা উপরের দিক দিছে, সারাদিন ওই যে রাত্রি মনে হয় মেরে থুইছে, সারাদিন ওই বডি ডল হয়ে পড়ে ফুলিয়ে টুলিয়ে রয়েছে আর কি।
হুম।
মোটামুটি সেখান সিক ফাঁক দিয়ে টিয়ে আশপাশের মানুষ টানুষ লয়ে আসে, তার বিয়ের বেলায় আইনে না নোয়াইয়ে জানাজা দিয়ে তো দাফন হয়ে গেছে। দাফন হয়ে যাওয়ার পরে এখন মাঝে মাঝে তার সলটার একটু ডিস্টার্ব হয়, সলটা পড়তে পারে না, ইলিক বিলিক কয়, এই এ আইছে সে আইছে, গমের মধ্যে চিল্লে মিলে ওঠে। চিল্লে মিলে উঠলি হঠাৎ করে একদিন ওজার দ্বারে গেছে, ও এর মধ্যে কথার একটা রয়েছে সে তো ক্ষতি মনে, সেটা হচ্ছে সলটা দেখে কি যেন ওর বাপ আসে, ওর বাপ স্বপ্নে এসে কয় আমি মরি নেই, আমার মারি ফেলা দিছে। তারপরে ওই বাপে যে গল্প করতো যেন বান্দর মেরের মতন দিয়েছে, সেই এসে স্বপ্নে এসে ডিস্টার্ব করে, সলটা মাঝে মধ্যে তার ইলিক বিলিক অবস্থা হয়ে যায়, ঠিক আছে। এই করে মোটামুটি আপনার ওই মা এনে একটা সল লই আছে, বাপ মরে গেছে তা প্রায় বছর খানিক হয়ে গেছে ওই লোক। পরে এক উজার দ্বারে নিয়ে গেছে, উজার দ্বারে নিয়ে গেলে উজা আবার একটু তার আবার ভালো এবং মন্দ যে নাইনে নগদ হাজির করে সে বলতে পারে যে কি সমস্যা আছে। পরে ওই ছেলেরে লয়ে গেলি, পরে ছেলেরে দেটে পানি ফড়া টড়া দিয়ে দিছে, মোটামুটি ওজা প্রথম দিন কারাই নিয়েছেন বিষয়টা কি। পরের দিন সলের মামু আর মায়ে লয়ে গেছে, মামুরে বলাইছে যে কোনো কায়দায় সল সুস্থ হয় না। লয়ে যাওয়ার পরে নোজাই করছে কি তোকে তো দীর্ঘদিনের একটা সমস্যা আছে, তো স্বামী মরিছে যে কায়দায় সেই সমস্যাই তো সল রে ধরিছে।
তো পরে করছে যে আমি তোগো অরিজিনাল ঘটনা কয়ে দিতে পারি, তোরা সেইভাবে চলবি। আর ওজা একটা ধরেন একটা তার একটা হাদিয়া দাবি করিছে, সেই হাদিয়ার অনুযায়ী করছে তাহলে এ কতি হলি আপন জেকের শরীরই এই আনতে হবে, এই জেন তার শরীরে, আমার শরীরে আনলে তোগো কথা কবে না, আর তোগোকে রলি হবে না, আপন কেউ লাগবে।
হুম।
তাহলে কে চলেন মামার সাথে রয়েছে, মামার শরীরই আপনার বিভিন্ন প্রকারের ওই তার ওই কবজ মবজ বিভিন্ন প্রকারের ওই ধূপ কাটি মাটি দিয়ে টিয়ে মোটামুটি শরীরে ভর করেছে। তা শরীরে যখন ভর করেছে, তা তার ওই সাধনার পরে প্রায় ঘন্টাখানিক পরে বলে আইছে। আসার পরে ওই সেই যে জিনটা এতদিন তো ভাবিছে কি না কি বান্দর মান্দর, কিন্তু আসলে ওটা একটা জিন ছিল, বদ জিন।
হুম। হুম। হুম।
তো ওই বদ জিনটা ওই মামার শরীরে আসার পরে তখন আর কি ও আসল ঘটনায় শুরু করেছে।
হুম।
তখন ওঝা বলতিছে কি যে তুই এই ছেলের ক্ষতি করিস কেন?
হুম।
কয় ওর বাপরে তো খাইছি ওরেও খাবো।
হুম।
একদম বলতিছে ওর বাপরেও খাইছি ওরেও খাবো।
হুম।
ওর বাপরে কেন খালি আর ওরে কেন খাবি? ওর বাপরে খেয়ে কি তো শান্তি মিটি নেই? না, আমার ওরে ওর সল রেও খাতে ওরে নিবংশ বানায় দিয়ে যাব। আমার ওস্তাদের কথা, আমার গুরুর সর্দারের কথা আমি ওগো সব নিবংশ করে দিয়ে যাব, ওর বংশে আর কোনো প্রদীপ যাতে না থাকতে পারে। তা তুই এ করবি কেন? আমার ক্ষতি করিস, আমার গায়ে আঘাত করিছে। তোর গায়ে আঘাত করিছে, কিটা আঘাত করিছে? কর বাপ। যারে তুই মারিছিস? কয় হয়, যারে মারিছিস সে আমার আঘাত করিছে। তাহলে তুই মারিছিস কেন? কয় আমি যে বাগানে থাকতাম, আমার যে জায়গায় আস্থানা ছিল, আমার সেই গাছের গোড়ায়, আমার সেই আম গাছের গোড়ায় ও ঘর বান্ধিছে। ওই ঘর বান্ধার কারণে আমি এনে থাকতে পারি না। আমি থাকতে না পারলে ওরে বিভিন্নভাবে এই ঘর যাতে ভাঙ্গিও নিয়ে যায়, আমি বিভিন্নভাবে ওরে ডিস্টার্ব করেছি। ওর খেজুরির রস ফেলায় দিছি, ওর খেজুরির গাছের নল ভাঙ্গিয়ে ফেলায় দিছি। ও কোনো তাই কাজ হয় না। ও আমার 2 দিন করে আঘাত করেছে। ও আমার লাস্টের দিন আমাগো গায়ে সাধারণত বাড়ি দিলে আমাগো গায়ে লাগে না, কিন্তু লোহা যখনই আমাগো গায়ে দেয় তখনই কিন্তু আমাগো গায়ে একটা জ্বালা লেগে যায়, তখনই আমরা আঘাত পাই। তো যখনই আঘাত পেয়ে আমি আমার রাজ্যে গেছি, তখনই আমার সর্দার আমারে বলিছে, তুই যতদিন না এই মানবের, তুই যতদিন না এই মানবের বংশ নিবংশ না করে আসতে পারিস, ততদিন তুই আমাদের গোত্রে ঢুকতে পারবি না। তা ও সেই হইতে এই 2 বছর, মানে ও বলতিছে যে না, আমি এই 2 বছর আমি ছন্ন ছাড়া হয়ে আমার গোত্রে যেতে পারি না, আমি যতদিন না ওর বংশ নিবংশ করতে না পারবো।
তো তখন ও করছে কি যেন আমি ওর বাপরে তখন 1 বছর অপেক্ষা করিস ওর বাপরে মারার জন্যে, ওর সর্দার ওরে ওদের রাজত্বে তাড়ায় দিছে। তখন ও 1 বছর অপেক্ষা করিছে, ওই আবার কবে খেজুর গাছ কাটা ওরে আবার কবে ওখানে পাবে, ওর রাগ রইছে ওই গাছের গোড়ায় ওরে মারবে।
হুম হুম
তখন 1 বছর পরে যখন ও আইছে উনি, তখন ওই যেদিনই পয়লা দিন উনি ওইখানে রইয়ে গাছ পাহারা দিছে, সেই দিন কেরাই ওনারে মাইরিয়ে ওই জায়গা পুঁতে ছুঁয়ে গিয়েছে। তখন হুজুর বলতেছে তুই একজনারে মারিছিস মারিছিস, তুই আর কেউ কোনো ক্ষতি হবে না, তাহলে তোর ক্ষতি কিন্তু আমি করব। তখন ও বলতেছে আমি আমার সর্দারের কথার ব্যতিক্রম কিছু করতে পারবো না। তখন আমার সর্দারের কথার কোনো ব্যতিক্রম করতে পারবো না যেই বলিছে, তুই তো সর্দারের কাছে যাবি নয় তোর শরীরে আমি এমন মন্ত্র দিয়ে দেবো তুই জীবনে ওপুরিতিও ঠাই পাবি না, এপুরিতিও ঠাই পাবি না। তখন 10-15 মিনিট পরে বলে আবার হাজির হয়েছে। তখন নাকি সর্দারের কাছে চলে গেছে, আবার ওই মামার শরীরে হাজির হয়েছে। হাজির হয়ে নাকি বলিছে যে আমি আমার সর্দারের কাছে পারমিশন নিছি, আমার সর্দারেরও এইতে তোমার এই কবজে আমার সর্দারেরও ক্ষতি হতে পারে, আমাদের আরও যারা আছে তাকেও ক্ষতি হতে পারে, আমি ও সব ছেলের আর কোনো ক্ষতি করব না, আমি এই অবস্থায় ও ছেলেরও আমি ছাড়িয়ে দিচ্ছি, তবে তোমার উজারে বলছে তোমার এমন একটা কাজ করে দিতে হবে যে যাতে আমি যেন আমার সর্দারের কাছে ফিরে যেতে পারি। তখন কি হতে হবে, ওর কবরের মাটি আইনে ওই জায়গা ছিটিয়ে দিতে হবে, ওই যে ওই মামার গায়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে ও যেতে পারবে ওর ওই ইসিদ্ধারে, ওর গোত্রে চলে যেতে পারবে।
হুম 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 হুম
তখন ওই মামারে ওইখানে রাখে ওই অবস্থায় তখন কিন্তু আপনার এখনকার মতন মোটর সাইকেল, ইজি বাইক এগুলো ছিল না।
হুম হুম হুম।
তখন ম্যাক্সিমাম মানুষ হাঁটিয়ে চলে এক গ্রামে তার এক গ্রামে যেত, পাও ভ্যান ছিল সীমিত।
পাও ব্যান থাকতো তখন। হুম
তখন তো আপনার এই ব্রিজ মিরিজ ছিল না, চার মার হরিয়ে যাওয়া লাগতো।
হুম হুম
তখন ওয়েন্দা আইসে ওই যে তার ওই যে উজার এক লোকরে পাঠায় দিয়ে অমুক জায়গায় যে অমুকের কবরের তে এক মাটি নিয়ে আসবি, আইনে সেই মাটি ফড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে সেই ছেলে কেমন জানি হাফ ছাড়িয়ে বাঁচল এবং সেই মামার গাতেও সেই শয়তান জেন্ডা চলে গেল এবং তারপরেতে তাকে ফ্যামিলিতে আর কোনো ক্ষয়ক্ষতি হয় না।
হুম
আর আমার জানা মতে এই ঘটনাটা এই পর্যন্তই ছিল, কিন্তু ঘটনাটা খুবই আমার গ্রামে ওই সময় খুব আলোড়ন করা ঘটনা ছিল।
হুম হুম।
ঠিক আছে, এইটাই ছিল আমার এই।
এই ছিল আপনার ঘটনা। ওই সেই সন্তান এখনো বেঁচে আছে?
হ্যাঁ, সন্তান এখনো বাইসে আছে, সে এখনো থাকে, আমার এলাকায় থাকে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের ইউটিউব চ্যানেলটি, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন আমাদের পেজটি। আর এমন ঘটনা যদি আপনারা আমাদের মাঝে এসে শেয়ার করতে চান তাহলে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে। তো আজকে পর্যন্ত।